আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই চমৎকার লাক্সারিয়াস একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনারা সবচেয়ে কম দামের ভিতরে ক্রয় করতে পারবেন। আজকে বলতে পারেন সরাসরি পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। তো এই প্যাকেজটার মধ্যে ছোটোখাটো সব জিনিসই আপনারা পেয়ে যাবেন একটি ঘর সাজানোর মতো। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। তো ভাইজান বলেছেন আজকে নাকি সবচেয়ে কম দামে কম বাজেটের ভিতরে সেরা একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনাদেরকে দিয়ে দেবে। তো আজকে আমরা জানবো, ওনার সাথে কথা বলবো কিভাবে দিবে এবং কত প্রাইসে দিবে। আমরা বিস্তারিত আলোচনা তোশিক ভাই থেকেই শুনবো। তো তোশিক ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। তো ভাইজান, আপনি যা বলছেন তা রাখবেন তো?
অবশ্যই অবশ্যই ইউনিক ফার্নিচার সবসময় আপনাদের হচ্ছে রিকোয়েস্ট রাখবে।
রিকোয়েস্ট রাখবে। আর আমিও পার্সোনালি একটা রিকোয়েস্ট করবো প্রাইসের ক্ষেত্রে। দেখি যদি ওনার মোটামুটি কম পয়সা ধরে আপনাদের থেকে তাহলে ওকে, আর যদি একটু বেশি ধরে তাহলে কিন্তু আমি কমাই দেবো, অনেক কমাই দেবো, যাতে আপনাদের লস হয়, আপনার লস হয়, ঠিক আছে?
আচ্ছা যান, আপনি বলছেন আজকে এটাই করবো, যান।
এমন প্রাইস ধরবেন যাতে দর্শকরা অবশ্যই জিতে, 10টা দোকান যাচাই করে যাতে আপনার থেকে ফার্নিচার নিতে পারে।
অবশ্যই অবশ্যই, এটা সবসময় অবশ্যই আপনারা এটা সবসময় বলি, আপনার অর্ডার করেন,
কোয়ালিটি মেনটেন করবেন, কোয়ালিটিতে ইনশাল্লাহ ভালো, মাশাল্লাহ।
আপনি তো আসছেন আমার শপে, আপনি তো ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি মাশাল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো আমার কনসিডার নাই, কোয়ালিটি খুব সুন্দর। তো ভাইজান, আমরা সর্বপ্রথম দেখে নিই কী কী থাকবে প্যাকেজটিতে।
সেই প্যাকেজ থাকবে, প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট।
একটি সেমি বক্স খাট থাকবে, ওকে।
হ্যাঁ, সেমি বক্স খাট। একটা হচ্ছে খাটের সাইড বক্স,
একটি সাইড বক্স থাকবে, একটি wardrobe থাকবে,
একটা হচ্ছে wardrobe থাকবে, একটা হচ্ছে 3 পাঠে আলমিরা থাকবে,
তিন পাটের চমৎকার একটি আলমিরা থাকবে,
একটা হচ্ছে 2 পাঠের ওয়াল ক্যাবিনেট থাকবে,
দুই পাটের একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, লং ড্রেসিং টেবিল।
একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল থাকবে। এই হচ্ছে আমাদের।
ছোটোখাটোর মধ্যে প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন। তো ভাইজান, কি জানি বলতে চাইছিলেন, বলেন।
আচ্ছা, আমার শপ অ্যাড্রেসটা আমি বলে দিই। আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
ওকে,
আর আমার শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন, এবং কি সিঙ্গেল কোনো আইটেম যদি পছন্দ হয় সিঙ্গেল আইটেম আমার থেকে নিতে পারবেন আর কি।
ধরেন কারো এই ফার্নিচার বেডরুম প্যাকেজটা পছন্দ হলো না, অন্য কোনো ফার্নিচার বেডরুম প্যাকেজ আছে আপনার কাছে?
আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, এবং কি আপনার বাংলাদেশের যে কোনো ডিজাইন আপনার যদি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। কারণ হচ্ছে পাশে হচ্ছে আমরা কারখানা, একটা নজর আমি দেখাই দিই আমাদের কী কী আইটেম আছে। আমাদের কিন্তু আরও হিউজ পরিমাণে কালেকশন আছে,
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর এখানে কিন্তু আরো কালেকশন রয়েছিল, ভিতরে আরো কালেকশন আছে, ওইখানে ভাইদের রাস্তার সাথে শোরুমটা আছে।
ভিতরে আরও কালেকশন আছে। আজকে শুধু এই বেডরুম প্যাকেজটা দেখাবো আর কি।
আর এখানে যে কালেকশনগুলো ছিল এগুলো কিন্তু ডেলিভারি চলে গেছে।
হ্যাঁ,
তো ভাইজান, আমরা একটু বিস্তারিত চলে যাই, খাটের মধ্যে কত সাইজ দিচ্ছেন বা কি দিচ্ছেন আমরা একটু দেখি।
আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে মানে কালোর ভিতরে করা আছে, ব্ল্যাক কালারের ভিতরে করা কম্বিনেশন করা আছে আর কি।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা আছে।
এই কালারটা যদি পছন্দ, অনেকে তো ব্ল্যাক কালার পছন্দ হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে এই যে অনেক প্যাকেজ কালারটা দেখাইলাম আর কি, কাঠ কালার, আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার করে নিতে পারবেন এক কথাই আর কি।
কালার আছে, অনেক কালার আছে, আপনার চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
এখানে হচ্ছে দেখা যায় এটা হচ্ছে 6 feet by 7 feet king size খাট থাকবে। ডিজাইনটা দেখেন কত চমৎকার। এটা হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড থাকবে।
Black set same to same design,
আমাদের ঘাড়িটা দেখেন কতটা চওড়া ঘাড়ি, দেখেন 4 ইঞ্চিরও চওড়া থাকে, অনেক মোটা আর কি।
অনেক মোটা গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে লেগ হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
ভাইজান, বিছানা এসে কি দিচ্ছেন খাটের সাথে
এটার সাথে আপনি হাইসা রাসা মাচা পেয়ে যাবেন। সবগুলো হচ্ছে মেহগনি কাঠের। আর আমাদের এইগুলো কী দিয়ে তৈরি এটাও বলে দিই আমি আগে।
বলেন?
মিডিয়াম সাইজ সিটি ফাইবার দিয়ে তৈরি, 25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর যদি গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন।
ওকে,
এর পাশে থাকবে হচ্ছে একটা কাঠের সাইড বক্স, তিনটে ডোর থাকবে।
সাইড বক্স থাকবে, তিনটি ডোরের মধ্যে কম্বিনেশন করা আছে,
হ্যাঁ দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে কিন্তু।
তিনটা ডোয়ারই সেম থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে খাটের সাইড বক্স। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা wardrobe, এখানে চারটা ডোয়ার থাকবে, পাশে একটা পালা থাকবে।
wardrobe পাবো আমরা,
আমি দেখা দিই ভিতরটা,
একটু দেখান ভিতরটা। এই যে ভিতর ভাই same to same colour finishing করা আছে।
দেখেন বাইরে ভিতরে সেম টু সেম ফিনিশিং থাকবে। চারটা ডোয়ারই কিন্তু আপনার সেম থাকবে।
অনেকে বলেন যে ভাই ফাঙ্গাস পড়ে যায়, ভাই ফাঙ্গাস পড়ে কিন্তু চিন্তা নাই, ভাইরা কিন্তু ভিতরে কালার করে দিয়েছেন।
আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, দেখেন যেমন হচ্ছে এই ভিতরে সেম কালারটা যদি না করতাম আমরা, তাহলে হচ্ছে আপনার কিন্তু 7 থেকে 8 হাজার টাকা আমার বেঁচে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা এটা করি না, আমরা হচ্ছে প্রাইসটা একটু বেশি রাখি, কিন্তু হচ্ছে কাস্টমার সবসময় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি। কিন্তু এটা করি না যে কম প্রাইসে দিয়ে কোয়ালিটি খারাপ করে ফেলবো।
আচ্ছা,
কারণ আপনাকে যদি একটা ভালো প্রোডাক্ট দিয়ে আপনার মাধ্যমে 4-5 টাকা কাস্টমার পাবো, খারাপ প্রোডাক্ট দিলে তার অবশ্যই পাবো না কখনোই।
না সেটাই,
এটা হচ্ছে পায়া থাকবে, প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের থাকবে কিন্তু।
মেয়েগুলো এটা থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচার পায়া মেহগনি কাঠের। এর পাশে থাকবে হচ্ছে একটা 3 পাট আলমিরা থাকবে, এখানে 3 পাট করা আছে।
তিন পাটে একটা আলমিরা থাকবে।
এটা কিন্তু ক্যারিং সুবিধা আছে। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট। ভিতরটা দেখাই দিই, এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
আচ্ছা, একটু খুলে দেখা দেন। ওকে, কোট হ্যাঙ্গার আছে।
এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা থাকবে, সিকিউর দেওয়া থাকবে, নিচে খুব সুন্দর স্পেস।
আচ্ছা,
আর এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম, দেখেন দূর থেকে দেখা দেন কতটা চমৎকার, আর
মানে সবকিছু পেয়ে যাবে এই প্যাকেজের মধ্যে ইনশাল্লাহ।
সব কিছু পেয়ে যাবেন আর কি। এই হচ্ছে 3 পাটে আলমিরা ছিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা 2 পাটের ওয়াল ক্যাবিনেট।
দুই পাটের একটি ওয়াল ক্যাবিনেট আমরা পাবো।
হ্যাঁ, 2 পাটের একটা ওয়াল ক্যাবিনেট দেখাই দিই, দেখেন এখানে 3 থেকে 4টা রাখতে পারবেন, 2টা রাখতে পারবেন, এরকম আর রাখা যাবে অনেকগুলোই আর কি।
ওই যে দেখতে পাচ্ছেন এখানে সেল সিস্টেম করা আছে, আপনার ডিনার রাখা যাবে আপনার। আর নিচে তো স্পেস আছে ভাইজান,
নিচে হচ্ছে দেখেন পালা সিস্টেম করে দিচ্ছি, দেখেন
ছোট বলে যে জায়গা কম থাকবে এমন কোনো কথা না, জায়গা কিন্তু অনেক দিয়েছেন।
তা না, হ্যাঁ হ্যাঁ অনেক। এই হচ্ছে 2 পাটের ওয়াল ক্যাবিনেট ছিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা long dressing table.
Long dressing table,
দেখেন এটার পিছে কিন্তু আরো সুন্দর জাদু আছে, দেখা দিই।
জাদু আছে।
হ্যাঁ অবশ্যই এটা দেখা দিই।
আচ্ছা জাদু আমরা দেখবো, এটার মধ্যে কি কি থাকবে?
এখানে একটা ডয়ার থাকবে, এখানে হচ্ছে একটা পালা সিস্টেম করা থাকবে, এখানে হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার থাকবে, এখানে হচ্ছে 4টা সেলফ সিস্টেম করা থাকবে।
ডোয়ার থাকবে, পাল্লা সিস্টেম করা থাকবে। ওকে, সিক্রেট ডোয়ার, সেল সিস্টেম করা আছে।
আমরা কারখানা আছে দেখে হচ্ছে ধুলাবালি আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এটা দর্শকরা বুঝে নেবে।
হ্যাঁ অবশ্যই। আর এই এখানে মিরর গ্লাস করে দিচ্ছি আমরা, দেখেন এখানে চাইলে সব কিছু দেখতে পারবেন আপনি। আর এটার আচ্ছা পিছে দেখেন কত কিছু দিয়ে দিচ্ছি।
পিছনে জাদুটা আমরা একটু দেখি ভাইজান। ওয়াও, অসাধারণ কিন্তু ভাইজান।
এখানে দেখেন কতগুলো সেলফ সিস্টেম করে দিছি, এবং কি এখানে মানে চুরি রাখার সিস্টেম করে দিছি আমরা।
তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। আপনি আমাদেরকে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলেছেন যে ভাই এই থাকবে বা এই আমরা দিচ্ছি। হ্যাঁ, তো আজকে প্রাইসটা কিন্তু খুব কমের মধ্যে দিতে হবে যাতে আমার কিছু না বলা লাগে।
হ্যাঁ অবশ্যই।
ভাই আমি আগের থেকে বলি, আমি সবসময় চাই আমাদের দর্শকরা জিতুক।
আচ্ছা, আমরা সবসময় হচ্ছে রিজনেবল প্রাইস। আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমরা সবসময় হচ্ছে রিজনেবল প্রাইস দিয়ে থাকি, আপনার কাস্টমারদের সবসময় আমরা জিতে দিই।
আজকে দেখবো কত রিজনেবল প্রাইস আপনার দেন, বলেন কত দিবেন বলেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা বলার আগে আমি বলে দিই আমাদের অর্ডার করার প্রসেসটা। আমাদের প্রসেসটা হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয় আর কি।
আচ্ছা
কেউ যদি এই প্যাকেজটা ঢাকার বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবে। এটা প্রাইস বলে দিব কত থাকবে।
বলেন আজকে, বলেন আজকে আপনার সাহস দেখবো।
আচ্ছা ঠিক আছে, এই ফুল বেডরুম প্রাইস থেকে মাত্র 70,000 টাকা থাকবে।
মাত্র সাহসটা তো হইলো না ভাই।
70,000 টাকা থাকবে। আর কি বলেন ভাই, এত রিজনেবল প্রাইস দেওয়ার এই কথা বলেন তাহলে হয় না।
না ভাই, এটা হইলো না, এটা হইলো না, এটা আশা করি না ভাই। কমান কমান, প্রাইস কমান।
আচ্ছা যান, 67,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন না, আরো 2000 কমান, 65 রাখেন।
তাহলে ভাই আপনি একেবারে আচ্ছা যান, আজকে আর কিন্তু কমানো যাবে না ভাই, এটাই ফিক্সড প্রাইস থাকবে।
আজকে লাভ করা লাগবো না। না কমাবো না, 65 রাখেন, 65 রাখেন ভাই।
আচ্ছা না, এটাই লাস্ট প্রাইস যান বলে দিলাম। আজকে এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস থাকে মাত্র 65,000 টাকা।
আজকে লাভ দিলাম না।
আচ্ছা না, এটা কখনোই না, অবশ্যই আজকে ভালো প্রোডাক্ট দিয়ে দিব আর কি।
কোয়ালিটি কিন্তু খারাপ দেবেন না, কোয়ালিটি 100% ভালো দেবেন।
এই বেডরুম প্যাকেজ প্রাইস থেকে মাত্র 65,000 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চাইলে ভিডিও কলে সরাসরি আমার প্রোডাক্টটা দেখতে পারেন এবং কি সরাসরি আমার শপে আসতে পারেন। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।